আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রায় অনেক দিন পর আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করব আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি প্রবাসে থাকা অবস্থায় কিভাবে আমি মেহমানদারি করলাম এবং কি কি আয়োজন করলাম। আসলে এই কয়েকদিন আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, আমার হাজব্যান্ডের ছুটি ছিল, যার জন্য আমি কোনো ভিডিও বানাতে পারি নাই, তারপর হচ্ছে কারো ভিডিও আমি দেখতে পারি নাই। এখন যেহেতু ফ্রি হয়েছি তো ভাবলাম যেগুলা ভিডিও একটু একটু করে শ্যুট করেছি সেগুলাই আপনাদের সাথে আস্তে আস্তে করে শেয়ার করব। একা হাতে আমি কিভাবে রান্না বান্না করলাম, কিভাবে অতিথি আপ্যায়ন করলাম, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রান্নাবান্না তো আমরা মোটামুটি সবাই জানি, কেউ কম বা কেউ বেশি, সবাই কিন্তু আমরা মোটামুটি রান্না করতে জানি। কিন্তু সব কিছু অ্যারেঞ্জ করে কিভাবে সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে এটা কিন্তু অনেকেই জানে না, বা অনেকেই দেখা যায় হেল্পিং হ্যান্ড নাই, একা হাতে সব কিছু করতে পারছে না, একটা হিমশিম খেয়ে যান। আপনারা যদি কিছু টিপস অবলম্বন করেন তাহলে দেখবেন একা হাতে কিন্তু সমস্ত কিছুই আপনারা সামলে উঠতে পারছেন। এখানে দেখুন আমি প্রথমে একটা হাঁড়িতে কিছু মাংস কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বিরিয়ানি রান্নার জন্য। যেদিন আমি রান্নাবান্না করেছিলাম, মানে যেদিন মেহমান আসবে তার আগের দিন আমি পুরো রান্না আমি কমপ্লিট করে ফেলেছি, কারণ একদিনে রান্নাবান্না একদিনে ঘর গোছানো সব কিছু সম্ভব হয়ে উঠবে না। তাই হাতে আমি দুই দিন সময় রেখেছিলাম। একদিন আমি সব কিছু মাংস, তারপরে যেগুলো আমি রান্না করব মানে ওই অনুযায়ী সব কিছু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। পরের দিন আমি রান্না শুরু করি। আমি যে আইটেমগুলো আগে রান্না করব সেই আইটেমগুলো আগে আমি ভেবে নিয়েছি যে আমি কি কি রান্না করব। যেমন মাছ, মাংস, রোস্ট, এগুলো তো সাধারণত দাওয়াতে থাকেই। তাছাড়া কোনো ঝামেলা না করে সাধারণত যেগুলা কম ঝামেলায় রান্না করা যায় সেগুলোই আমি আগে ঠিক করে নিয়েছিলাম, যার জন্য আমার কাছে এত বেশি ঝামেলা মানে মনে হয়নি। তো যেদিন আমি রান্না পুরো কমপ্লিট করেছি সেদিন শুধু আমার রান্নাই ছিল, আর অন্য কোনো কাজে কিন্তু আমি হাত দিইনি। তো আমরা দুপুরে খাওয়ার জন্য এদিকে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে গরুর মাংসটা আমি বসিয়ে দিয়েছি। গরুর মাংস রান্না তো আমরা সবাই জানি, তারপরেও আপনারা তো দেখে নিয়েছেন যে কিভাবে আমি রান্না করলাম। আমার কাছে মনে হয়েছে যে জিনিসগুলো একটু শক্ত টাইপের, মানে মোটামুটি একটু সময় লাগে। এই তরকারিগুলো যদি আগে আমি বসিয়ে দিই তাহলে অন্যদিকে কিন্তু কাজ করতে আমার একটু সুবিধা হবে।
যেমন ধরেন এক চুলায় আমি গরুর মাংসটা বসিয়ে দিলাম, আবার অন্য চুলায় আমি মুরগি ভাজতে দিয়ে দিলাম, কারণ মুরগি ভাজতেও মোটামুটি একটু সময়ের দরকার হয়। এক চুলায় আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি আর অন্য চুলায় বিরিয়ানি রান্না করতেছি। আবার অন্যদিকে মাছের যে প্রিপারেশন করব, মানে মাছ রান্নার ক্ষেত্রে যা দরকার সেগুলোও আমি কেটে নিচ্ছি। তো এভাবে করে রান্নার ফাঁকে ফাঁকে আমি সমস্ত কাজগুলো আমি করে নিয়েছি। যাবতীয় যা মশলা করার দরকার সেটাও কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে আমি করে নিয়েছি। আর এটা হচ্ছে সার্ডিন ফিশ। আপনারা তো সবাই মোটামুটি জানেন যে সার্ডিন ফিশ বাইরের দেশে ভালোই পাওয়া যায়। তো এটা হচ্ছে ক্যানের। তো এটা দিয়ে আমি একটা ভর্তার মতো করব, মানে মাছের ভর্তার মতো। তো এটাতে ঝামেলা একটু কম হয়, যেহেতু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন বাটা বা গুঁড়ামরিচ দিয়ে কিন্তু এই সার্ডিন ফিশটা রান্না করা যায়। তো আমি কিন্তু আগেই বলেছি যে এগুলা কম সময়ের মধ্যে সহজভাবে রান্না করা যায়, সেগুলো কিন্তু আমি আগে ঠিক করে নিয়েছিলাম। চাইলে এভাবেও কিন্তু আপনারা আগে থেকে একটা লিস্ট করে নিতে পারেন যে মেহমান আপ্যায়নে যদি বাসায় যদি আপনাদের বাচ্চা কাচ্চা থাকে যাদের একটু বেশি ঝামেলা হয়, আগে আপনারা এভাবে একটা লিস্ট করে নেবেন কোন রান্নাটা সবচেয়ে বেশি সহজ হয় বা কোন রান্নাতে ঝামেলা হয় না, সেই রান্নাগুলো আগে আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে দেখেন পেঁপে ভাজি করেছি। এখন বলতে পারেন যে পেঁপে ভাজি কাটা এটা তো অনেক বেশি ঝামেলার কাজ। আসলে পেঁপে আমি দুই দিন আগে কেটে তারপরে গ্রেটারে গ্রেট করে দিয়ে আমি ডিপে রেখে দিয়েছিলাম, সেটাই আমি এখন রান্না করে নিয়েছি। আরেকটা কথা আপনাদের বলি, আমরা যখন চুলাতে রান্না বসাই সাথে সাথে কিন্তু রান্নাটা হয়ে যায় না, প্রায় অনেকক্ষণ সময় লাগে, মিনিমাম আধা ঘন্টা বা কোনো কোনো রান্না আধা ঘন্টার উপরে যায়, মানে মাছের যে রান্নাগুলা। তো এর ফাঁকে ফাঁকে ধরেন যে প্লেট, বাটি বা যাবতীয় যে চামচগুলা, এগুলা মানে যেগুলা নোংরা হয় সেগুলো কিন্তু আমরা বেসিনে রেখে দিই, যে যা বেসিনটা একটু ভর্তি হোক পরে আমি ধুয়ে নেব। এতে হয় কি সময় নষ্ট হয়, তারপরে এনার্জি দুইটাই কিন্তু নষ্ট হয়। তো আমি কি করি এই ক্ষেত্রে যে বাটি, যে চামিচ যাই মানে নষ্ট হয় না কেন সেটা কিন্তু আমি সাথে সাথে ধুয়ে নিই। আমি বেসিনে একদম ব্লক করি না যে এখন না পরে ধুয়ে নেব। তার জন্য দেখা যায় যে কাজগুলো কিন্তু আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু দুইটা বাসন থাকুক বা একটা বাসনই থাকুক সেটা কিন্তু আমি সাথে সাথে ধুয়ে সেটা আমি রেখে দিই, তার জন্য ঝামেলাটা আমার খুবই কম হয়। এখানে আমি চাপিলা মাছ দিয়ে আর সর্ষে বাটা দিয়ে রান্না করেছি। এই রেসিপিটা হয়তো বা অনেকেই দেখেছেন, তারপরে পুরো রেসিপিটা শেয়ার করলাম না। এখানে রোস্ট রান্নাটা একটু শেয়ার করি আপনাদের, কিভাবে আমি ঝটপট রোস্ট রান্না করি ঘরোয়া মশলা দিয়ে, সেটাই আজকে একটু শেয়ার করি। আপনারা দেখেছেন প্রথমেই কিন্তু আমি বাদাম দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটা রাত পোড়া বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, আর পরিমাণ মতো এখানে পেঁয়াজ কুচি দিয়েছি।
আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজটুকু নিয়ে নেবেন, মানে যতটুকু মাংস সেই অনুযায়ী কিন্তু আপনারা পেঁয়াজটুকু নিয়ে নেবেন। এখানে দেখেন রান্নার পাশাপাশি আমি মশলাগুলোও করে নিচ্ছি। এমন না যে আগের দিন আমি মশলা করে রেখেছি, ওই যে বললাম যে রান্নার ফাঁকে ফাঁকে আমি সবগুলা কাজ আস্তে আস্তে করে রেখে দিয়েছি। আর এগুলো কিন্তু একদম ঠান্ডা মাথায় একটার পর একটা কিভাবে কোন কাজ করব সেটাই কিন্তু আগে আমি ধীর স্থির করে ঠিক করে নিয়েছিলাম। এখানে হচ্ছে শিমের বিচি দিয়ে বোয়াল মাছ রান্না করব। তো এদিকে হচ্ছে শিমের বিচিটা কষাতে থাকুক, আর ওইদিকে আমি ব্লেন্ডারে পুরো মশলাটা আমি করে নিয়েছি। এখানে পেঁয়াজ আর আমি বাদাম বাটা একটু মানে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম, যেহেতু আপনাদের বলেছি যে রোস্ট রান্নাটা একটু আপনাদের সাথে শেয়ার করব। এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু একসাথে দিয়ে দিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে রিকোয়েস্ট করতেছি, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা চাপিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। রোস্ট রান্নার ক্ষেত্রে আগে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া দরকার, বা মশলা যেটাই আমরা বলি না কেন রোস্টের ক্ষেত্রে মশলাটা কিন্তু খুবই জরুরি। পারফেক্ট একটা মশলা হলে রোস্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আপনারা দেখছেন যে আমি ভালো করে মশলাটাকে খুব সুন্দর করে একসাথে মিশিয়ে নিচ্ছি। রোস্টে অনেকেই অনেক মশলা দিয়ে থাকেন, তবে আমি ঘরোয়া মশলা দিয়ে রোস্টে সাধারণত রান্না করে থাকি। এখানে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, যেমন আস্ত জিরা, তারপরে বড় এলাচ, ছোট এলাচ, তেজপাতা, স্টার এনিস, কিছু শাহি জিরা। এগুলো দিয়ে আমি হালকা একটু ভেজে নিব প্রায় এক থেকে দুই সেকেন্ডের মতো। তারপর আমি যে রোস্টের মশলাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। তার মধ্যে আমি বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ একদম চিকন চিকন করে কেটে দিয়েছি। এটা কিন্তু ব্লেন্ডার করিনি, একদম গোল গোল করে কেটে দিয়েছি, খুবই পাতলা করে। এটা কিন্তু আপনারা হয়তো বা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, কারণ আমি মরিচের গুঁড়া শুধু কালারের জন্য দিয়েছি, যার জন্য আমি কাঁচামরিচটা একটু দিলাম। এখানে দেখেন আমার শিমের বিচি দিয়ে বোয়াল মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। অন্যদিকে রোস্টের মশলা কষাচ্ছি, আর এদিকে আপনাদের একটু দেখালাম যে আমার শিমের বিচি দিয়ে বোয়াল মাছ রান্নাটা খুবই সুন্দর হয়েছে আর খুবই দুর্দান্ত হয়েছে এই রান্নাটা। সবাই কিন্তু পছন্দ করেছে এই রান্নাটা। আর এদিকে দেখেন যে মশলাটা আমার কিন্তু অনেক সুন্দর করে কষানো হয়েছে। বুঝতেই পারছেন যে অনেক সময় ধরে আমি এই মশলাটা কষিয়ে নিয়েছি। রোস্টের মশলার ক্ষেত্রে একটা জিনিস আপনারা একটু লক্ষ্য রাখবেন, যদি রোস্টে পোড়া লেগে যায় তাহলে সেই রোস্টে কিন্তু খেতে মজা লাগে না। বিশেষ করে অনেক সময় মশলা পোড়া লেগে যায়, যার জন্য আমি অনেকটা সময় নিয়ে আমি এই মশলাটা কষিয়েছি। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন। এখন আগে থেকে যে আমি লেগ পিসগুলো ভেজে রেখেছিলাম এটা আপনাদের সাথে শেয়ার করিনি। এই লেগ পিসগুলো আমি দিয়ে দিব, দিয়ে আমি প্রায় আধা ঘন্টার মতো এটা জাল করে নেব। আমার হাজব্যান্ড শুধু আমাকে বলেছিল এত সব আয়োজন আমি করেছি বা এত সব রান্নার যে আয়োজন করেছি সেটা একা হাতে সামলাতে পারবো কিনা। তো তাকে আমি শুধু বললাম যে সবগুলাই আগে প্ল্যান মাফিক করা হয়ে আছে, মানে রুটিনগুলো আমি করে নিয়েছি, এখন শুধু জাস্ট কাজ শুরু করে দিয়েছি। তো যাই হোক, সব কিছু কিন্তু আমার কমপ্লিট হয়েছে এবং অনেক সুন্দরভাবে সেই রান্নাগুলোও কিন্তু শেষ করতে পেরেছি। যেহেতু আগের দিন আমি রান্নাটা শেষ করেছি, যার জন্য কোনো প্রবলেম কিন্তু আমার হয়নি। এখানে দেখেন যে রোস্টটা মোটামুটি আমার কিন্তু হয়ে গেছে, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। এখন এই পর্যায়ে আমি কিছু ডিম দিয়ে দিব। আর রোস্টের মধ্যে ডিম থাকলে আমার কাছে খেতেও ভালো লাগে। এখন কিছু ডিম আমি রোস্টের মধ্যে দিয়ে দিলাম। আর দেখতে এত লোভনীয় হয়েছে, বিশ্বাস করেন আপনারা হয়তো বা বলবেন যে আমি একটু বেশি বা বেশি বলছি, বিশ্বাস করেন রোস্ট রান্নাটা খুবই মজা হয়েছে। শুধু রোস্ট না, যা যা রান্না করেছিলাম সেটা অনেক মজা হয়েছে। আর আমি যখন নিয়ত করি কাউকে খাওয়াবো, শুধু নিজের জন্য না, অনেকেই মানে এটা বলেন যে নিজের জন্য ভালো রান্না করেন, পরের জন্য রান্না করেন না। আমার ক্ষেত্রে সবসময় মনে হয় যে নিজে যতটুকু ভালো খেতে পারি বা তৃপ্তি সহকারে খেতে পারি, অন্য কেউ যদি তৃপ্তি সহকারে খাওয়াতে পারি, সেটা মানে মন থেকে যদি চায় এবং তৃপ্তি সহকারে খাওয়াতে পারি, সেটা নিজের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিশ্বাস করেন প্রত্যেকটা তরকারি অনেক সুন্দর হয়েছে। আর এখানে লাস্ট পর্যায়ে আমি হচ্ছে কিছু ঘি দিয়ে দিলাম। আমি কিন্তু একদম লাস্ট পর্যায়ে দিয়েছি, যখন এটা আমি নামিয়ে নিব। একদম লাস্ট পর্যায়ে ঘিটা দিলে ঘির মানে ঘিয়ের যে ফ্লেভারটা আছে সেটাও কিন্তু পাওয়া যায়। অনেকেই আছেন রোস্ট রান্না করতে গিয়ে একটু হিমশিম খেয়ে পড়েন বা কি মশলা ব্যবহার করবেন, কোন মশলাটা দেওয়া উচিত সেটা তারা বুঝতে পারেন না। অনেকেই দেখা যায় রোস্টে অতিরিক্ত মশলা ব্যবহার করেন, যার জন্য খাওয়া যায় না। যার জন্য আজকে আমি এই রেসিপিটা শেয়ার করলাম। আশা করব এই রেসিপিটা আপনাদের খুবই কাজে দেবে। এখানে হচ্ছে বিকালের একটা সময় রান্নাবান্না পুরা শেষ করে দিয়ে একটা সময় বের হয়েছে যে একটু রিল্যাক্স দরকার, কারণ কালকে সকাল থেকে বাকি কাজগুলো করব। তো বাকি কাজ আর কি, তো ঘর গোছানো যাবতীয় যা আছে সেটাই করব। আর মেহমানরা তো বারোটা বা দুপুরের দিকে ওরা আসবে, তো আমরা বলেছিলাম যেন তারা দশটার দিকে আসে। তো ওনাদের একটু কাজ ছিল, যার জন্য ওনারা প্রায় আসতে আসতে একটু লেট হয়েছে, প্রায় বারোটার দিকে এসেছেন। আর মেহমান বাসায় আসলে এত ভালো লাগে, বিশেষ করে প্রবাসে তো কারোর দেখা পাওয়া যায় না, সবাই ব্যস্ত থাকে। সবাই যদি একসাথে মাঝে মধ্যে দেখা হয় বা একটা বসে একটা গল্প করা যায়, মনে হয় যে না অনেক দিন আসলে সেই আন্তরিকতার যে একটা ছায়া সেটা খুঁজে পাওয়া যায়। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।